আসসালামু আলাইকুম, চলে আসলাম সারা বছর এবং আপনাদের জন্য কমফোর্ট একটা ড্রেস, যেটা হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং লোয়ার পোর্শনে যে এত সুন্দর একটা কাজ, boring cutwork, embroidery work, sequence, জারি সুতার কাজ অল ওভার দেম। একটা ড্রেসের মধ্যে এতগুলো ডিজাইনের কাজ পাচ্ছেন। আর এটা কিন্তু মার্শালের খুবই প্রিমিয়াম একটা কালেকশন, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের, মানে এই বছরের এইগুলো হচ্ছে সবচাইতে লেটেস্ট এবং আপডেট মডেলের মার্শাল পেয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার। বেসিক্যালি হ্যাভি করে কাজ, কাজে কোনো একটা খুঁত নাই, মানে একদম নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। সলিড কালারের আড়াই গজের একটা প্যান্ট, সুন্দর একটা দোপাট্টার সাথে পাচ্ছেন এবং দোপাট্টা কিন্তু সম্পূর্ণ বোরিং এবং কাটওয়ার্ক করা। একটা অরিজিনাল মার্শাল একদম নর্মালি আপনারা যদি কপিও ড্রেসটা নিতে চান তাহলেও এটার প্রাইস দুই হাজার টাকার উপরে হয়। একটা কপি মার্শাল যেটা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, এইটাও যদি নিতে চান বাইরে থেকে, এটাও কিন্তু দুই হাজার টাকার উপরে পড়ে যায়। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালারটা দেখছেন, যারা একটু ছোট ছোট ফুলের মধ্যে চান, নিচের কাজটা দেখেন যে কতটা সুন্দর কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, প্যান্টটা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা। দোপাট্টার বহরও কিন্তু অনেক বড়। নর্মালি এইগুলো কিন্তু আপনারা সারা বছর পরতে পারবেন, একদম রাফ ইউজের জন্য যারা চাচ্ছেন, মানে বাসা বা বাসা থেকে নর্মালি যারা একটু বাইরে আসা যাওয়া করেন, যারা একটু কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন, আমি বলবো এই মার্শাল ড্রেসগুলো আপনাদের জন্য বেস্ট হবে। খুবই কমফোর্ট এবং আরামদায়ক একটা ড্রেস। তাছাড়া আমাদের আউটলেটে চলে আসতে পারেন, আমাদের আউটলেটে আরও অনেক অনেক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন, নিত্য নতুন কালেকশন সবগুলো সলিড প্যান কালারের। আর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং একদম এ ক্লাস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা পাচ্ছেন আপনারা অফার প্রাইজে, ডিসকাউন্ট একটা প্রাইজে মাত্র তেরোশো টাকায়। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, নিত্য নতুন কালেকশন চলে আসতেছে। আর যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেওয়া হয়নি অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, কারণ প্রত্যেক দিনই হচ্ছে নিত্য নতুন কালেকশন চলে আসতেছে। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটার মধ্যে কালার পেয়ে যাবেন টোটাল তিনটা কালার, যেটা ওপেন করলাম এইটা আর হচ্ছে এটা, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই মার্শাল প্রোডাক্টটা মাত্র তেরোশো টাকায়।